মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে নজিরবিহীন চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপরও ব্যর্থ। তাকে, সরকারকে, ইউনূসকে কেউ আটকে দিচ্ছেন। কি আটকে দিচ্ছেন শুনলে অবাক হবেন। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা জরুরি বৈঠক করেছে মাননীয় প্রধান উপদেষ্টা। সেই বৈঠককে ঘিরে এই আলোচনা, আইন শৃঙ্খলা সংক্রান্ত এক জরুরি বৈঠক। সরকার সেই বৈঠকের খবর প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে। এর মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, এমনকি ওসমান হাদির হত্যাকারীদের বিচার ধরার ক্ষেত্রেও বলা হচ্ছে যে কোনো মূল্যে, কিন্তু পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি তো হচ্ছে না, আরো অবনতি হচ্ছে। যেমন স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল যে ওসমান হাদির হত্যার পর ব্যাপকভাবে অভিযান চালানো হবে এবং যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার হবে, অ্যাটলিস্ট এই গুলির মতো ঘটনা ঘটবে না। অবৈধ অস্ত্র, গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব সব, কিন্তু দেশীয় রামদা, দা এগুলো উদ্ধার সব সম্ভব না, কারণ এগুলো যে কোনো সময় বানানো যায় বা এগুলো রাখা অনেক ক্ষেত্রে বৈধ বটে। কিন্তু সে অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে, সেই গুলি করে হত্যার ঘটনা চলছে। আপনারা দেখেছেন এনসিপি নেতাকে খুলনায় মাথায় গুলি করা হয়েছে, নিশ্চিত বাঁচবে না, আমি যতটুকু খোঁজ পেয়েছি। এর মানে হয়তোবা ওসমান হাদিকে নিয়ে আমরা তোলপাড় সৃষ্টি করেছি, কিন্তু খুলনা সে এনসিপি এনসিপি নেতাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে না। এর মানে একই গোষ্ঠী এই ভয় দেখাচ্ছে এবং হত্যার রাজনীতি করছে বাংলাদেশে, কিন্তু যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার যে ঘোষণা, চেষ্টা ইউনূসের, সেটা সফল হচ্ছে না। এর মানে ইউনূসকে কেউ না কেউ আটকে দিচ্ছে। কি আটকে দিচ্ছে? এটা জরুরি প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। ইউনূস শুধু এখন থেকে না, আমাদের এই আলোচনা বুঝতে হলে from the beginning of Yunus এটা বুঝতে হবে। ইউনূসের সেই আট আগস্ট থেকে বুঝতে হবে। ইউনূস চেষ্টা করছেন সবকিছু একদম ফেসিবাদ মুক্ত করার, কিন্তু পারছেন না, কেউ না কেউ তাকে আটকে দিচ্ছে। এবার আসেন কারা আটকে দিচ্ছে। এক্সিস্টিং কাঠামো যারা রাখতে ধরে রাখতে চায়, এর মধ্যেই যাদের রুটি রুজি সফলতা, তারাই ইউনূসকে আটকে দিচ্ছে। তাদের মধ্যে প্রথম হচ্ছে বিএনপি, not Awami League. কারণ আওয়ামী লীগ পালিয়েছে এবং আওয়ামী লীগের দোসর যারা, তারা চুপচাপ আছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা বিএনপির ছত্র ছায়ায় এসে কাজ করার সুযোগ পেয়েছে। কারণ বিএনপি এক্সিস্টিং স্ট্রাকচার ধরে রাখার পক্ষে, এস্টাবলিশমেন্টের পক্ষে, কারণ সংস্কার করলে বিএনপির কোনো খাওয়া থাকে না।
আগের কাঠামো ধরে রাখতে পারলেই তো ওই জায়গায় বিএনপি রিপ্লেসড হয়ে হাজার কোটি টাকা চান্দা খেতে পারে, দুর্নীতি করতে পারে। কিন্তু সবকিছু তছনছ করে দিলে তো আর দুর্নীতি হবে না। যেমন ওসি, পুলিশের ডিসি বা এমনিতে সিভিল প্রশাসনের ডিসি, এরা যারা আওয়ামী লীগের দালালি করতো, এরপরে বিএনপির দালালি শুরু করেছে, কারণ তাদের দুর্নীতিও থাকবে আর বিএনপির জন্য সুবিধা। এই সুযোগে ভারতপন্থী সেনাবাহিনী অফিসার যারা, তারা মেসিভলি বাধা দিচ্ছে। এখন বিএনপি পন্থী বা বিএনপি এরা চাইলেও তো তেমন কিছু যে করতে পারে তাও না, কারণ তারা আবার জনগণের কাছে ধরা খাওয়ার ভয় আছে। কারণ বিএনপি দুর্বল দল, এখন দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে, আকাশচুম্বী জনপ্রিয় দল থেকে মাটির সাথে মিশে গেছে তাদের জনপ্রিয়তা। এই জায়গায় বিএনপির এই বেইমানির কারণে, জুলাইয়ের সাথে বেইমানির কারণে, সংস্কার বিরোধিতার কারণে সেনা প্রধান সহ ভারতপন্থী সেনাবাহিনী, সেনা অফিসার, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন মিলিটারি ইন্টেলিজেন্স, এরা ইউনূসকে দফায় দফায় আটকে দিচ্ছে, ইউনূসের কাজ বাস্তবায়ন করতে দিচ্ছে না। যেটা একবার আপনারা জেনেছিলেন যে ইউনূস আয়নাঘর ভিজিট করতে চায়, কিন্তু সেনাপ্রধান ওয়াকার নাকি করতে দেয় না। গুম খুনের বিচার করতে চায়, করতে দেয় না। কিন্তু একে একে ইউনূস সফল হয়েছেন, কিন্তু অনেক জায়গায় সফল হতে দিচ্ছে না। সাগর-রুনি হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? ইউনূস সরকার উদ্ঘাটন করতে পারেনি। কেন? হাসিনা ঘটালে তো সরাসরি হাসিনাকে আসামি করা যায়, কিন্তু হাসিনা ঘটাননি, এমন কেউ ঘটিয়েছে তারা এখনো আছে, যে কারণে সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারছে না ইউনূস সরকার। ওই গোষ্ঠী আটকে দিচ্ছে। গুম খুনে জড়িত জেনারেলদের বিচার হয়েছে, মানে চলছে, কিন্তু তাদেরকে এসি প্রিজন ভ্যান, তারা জেলে আছেন, আসলে বাইরে বাসায় থাকে এটাও আমরা শিওর না, জাস্ট হাজিরের তারিখ হলে তারা আসেন। আসলে কি তারা কোনো সাবজেল বাকি, এটা কারো ইউনূসের কারো কোনো নজরদারি নেই, দেয়ার সম্পূর্ণ অটোনোমাস, ক্যান্টনমেন্টের ভিতরে আছে, মোবাইল ফোন চালায়, দাবা খেলে, লুডো খেলে, সব খেলে, তাদের স্ত্রী হয়তো বা সাথে থাকে, খোঁজ নিয়ে দেখেন। এই এই গোষ্ঠী ইউনূসকে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে, যে কোনো মূল্যে ইউনূস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক করার নির্দেশ দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, আরো অবনতি হচ্ছে, সামনে আরো অবনতি হতে পারে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমাদের মুক্তি নাই, পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমরা কোনো উন্নতি দেখছি না। সব পুরনো কাঠামো ভেঙে চুরে চুরমার করে দেয়া, হাসিনার সংবিধানকে লাথি মেরে ফেলে দেয়া, হাসিনার আমলে সবকিছুকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা ছাড়া কোনো উন্নতি আমরা দেখছি না। তো দর্শক, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, দেখেন জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি মিডিয়ার সামনে যেতে পারছেন না, ভয় পাচ্ছেন, কারণ তার কাছে কোনো জবাব নেই, নিরুপায়, অসহায়। সংবাদ সম্মেলন করার কথা ছিল ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে, শাহাদাত নিয়ে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টাকেই ব্যাখ্যা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যেতে পারছেন না। আবার পদত্যাগ করবেন কি করবেন না এটাও শিওর না। পদত্যাগ করার সিদ্ধান্ত একবার নিয়েছিল, আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছিলাম। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। তা সবাই উপস্থিত থাকে, ইউনূস নির্দেশনা দেন, কিন্তু ওই মাঠে যে চলে বিএনপির কথায়, ইউনূস নির্দেশনা দিয়ে দেন এই জরুরি মিটিং করে, কিন্তু মাঠে যে ওসিরা বিএনপির কথায় চলে এবং ওই বিএনপির ছত্রছায়ায় আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ওসমান হাদিদের হত্যা করে, খুলনা এনসিপি নেতাকে গুলি করে, এটা চলছে, এরকম চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত এইসব ঘটনাকে কেন্দ্র করেও বিভিন্ন নাশকতার আশঙ্কা রয়েছে। এমনকি এই বিশেষ গোয়েন্দা সংস্থা ঘাপটি মেরে থাকা ভারতের দালালেরা যা চায় সেটা করবে। এই ইউনূসের যে সতর্কতামূলক ব্যবস্থা, এতে তাদের যে ষড়যন্ত্র সেটা আমার মনে হয় না যে আটকে থাকবে। ইউনূসকে আটকে দিচ্ছে, ইউনূসকে ব্যর্থ করছে তারা। এছাড়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেপ্তার ও তদন্তের অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়। তদন্তের অগ্রগতি নিয়ে আলোচনা আমাদেরকে কেন জানান না? কি আলোচনা? স্বরাষ্ট্র উপদেষ্টা কেন ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন? পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়, সম্প্রতি দুটি জাতীয় দৈনিক ও দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলার সঙ্গে জড়িত সন্দেহে ভিডিও ফুটেজ দেখে ইতিমধ্যে একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। ঠিক আছে, এইটা গ্রেপ্তার করেছে, এটা একটা সফলতা, কিন্তু এটা তো ছোটখাটো বিষয়। এবং সেই চট্টগ্রামে আহ আইভাক মানে ভারতীয় যে visa centre, Indian visa centre, ওখানে কারা হামলা করতে গিয়েছে তাদেরকেও শনাক্ত করা হয়েছে। কিন্তু ওসমান হাদির হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা পাচ্ছে না। কেউ একজন ইউনূসকে পিছন থেকে টেনে ধরছে, আর তারা হচ্ছে কারা? প্রথম হচ্ছে তারা বিএনপি, আর দ্বিতীয় হচ্ছে বিএনপির শক্তিতে উজ্জীবিত হয়ে ঘাপটি মেরে থাকা ভারতের দালাল।